প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ 23শে জুন 2024 বিকেলের আবহাওয়ার আপডেটে এই মুহূর্তের বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আজ 23শে জুন 2024 মোটামুটি বিকেল থেকে যা দেখা যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগের অনেক জায়গাতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দু একটি জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে এই তিন বিভাগে, যথাক্রমে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট। এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় আজ রাতে এবং আগামীকাল সকালে অর্থাৎ 24শে জুন সকালে কিছুটা দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাতাসের আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটি কিন্তু বৃদ্ধি পেয়েছে, কারণ আর্দ্রতা বৃদ্ধি পেয়ে 90% ওপরে চলে গেছে। 24শে জুন যদি দেখা যায়, 24শে জুন সারা দিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি, কোথাও কোথাও দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। 24শে জুন সারাদিনে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে 24শে জুন যদি দেখা যায়, 24শে জুন রংপুর, ময়মনসিংহ এবং 25শে জুন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই একই রকমভাবে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনাও থাকছে এবং অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগে 25 তারিখে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত। ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ আজ 23শে জুন 27, 28 তারিখ থেকে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়েই বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। ওয়েদার মডেল ম্যাপ থেকে স্যাটেলাইট চিত্র, উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, চট্টগ্রামের ওপরে কিন্তু এই মুহূর্তে ঘন মেঘের সঞ্চার হয়েছে। এছাড়া সিলেট বিভাগের ওপরেও কিছুটা মেঘ জমা হচ্ছে এবং এদিকে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের ওপরেও ছিটেফোঁটা মেঘ, খুলনা বিভাগের ওপরে বিশেষ করে কিছুটা ছিটেফোঁটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং এই কারণে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিপাত আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে এই অংশগুলিতে হতে পারে।
বৃষ্টিপাতের যে পরিস্থিতি থাকছে আগামী 24 ঘন্টায়, মূলত যে বৃষ্টিপাত কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া যে মডেল রয়েছে সেখান থেকে ইউরোপিয়ান মডেল থেকে আমরা দেখে নেব। তো মূলত দেখা যাচ্ছে আজ রাতের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ এবং রংপুর এবং সিলেট বিভাগে। এই তিন বিভাগেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখা যাচ্ছে। ভোরের দিকে 24 তারিখ ভোরের দিকে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল সারা দেশ জুড়েই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় সমস্ত জায়গাতেই, কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 24 তারিখ সারাদিনে কোথাও কোনো জায়গাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে না। শুধুমাত্র রংপুর বিভাগে আগামী 25 তারিখ অর্থাৎ 24শে জুন রাতে, আগামীকাল রাতে এবং 25শে জুন ভোরে রংপুর বিভাগে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া 25 তারিখেও সারাদিনে সমস্ত দেশের সমস্ত অংশেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে বিক্ষিপ্তভাবে, কোথাও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। 26 তারিখেও একই রকম পরিস্থিতি, রংপুর বিভাগে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। আমরা যদি তার পরবর্তী সময়গুলিতে দেখি, বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু কিছু কিছু জায়গায় বৃদ্ধি পাবে এবং সমস্ত দেশের সমস্ত অংশেই অল্প অল্প করে বৃদ্ধি পাবে। 28 এবং 29 তারিখের পরে যদি দেখা যায়, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা, ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। 29 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা আর একটু বৃদ্ধি পাবে। বর্ষার যে বৃষ্টি সেটি কিন্তু মারাত্মকভাবে যেটা কয়েকদিন আগে হয়ে গেল সেই বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে 29 এবং 30 তারিখের পর থেকে দেশের সমস্ত অংশেই ঝিরিঝিরি যে বৃষ্টিপাত সেটি অর্থাৎ বৃষ্টিপাতের যে পরিস্থিতি, মৌসুমি বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু তৈরি হতে যাচ্ছে। এক নাগাড়ে ভারী বৃষ্টিপাত না হলেও বেশিরভাগ দেশের বেশিরভাগ অংশেই কিন্তু বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। একটি ঘূর্ণাবর্ত স্থল মৌসুমি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার জন্য কিন্তু 30 তারিখের পর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বজ্রপাতের সম্ভাবনা কমবে, বজ্রপাত বাদেই মোটামুটি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বিশেষ করে, এবং অন্যান্য অংশেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সারা দেশ জুড়ে। 29 তারিখ থেকে জুলাইয়ের 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা একটু বৃদ্ধি পাবে এবং দেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টা থেকে আগামী কয়েকদিনের আবহাওয়ার যে আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেল, বিভিন্ন সংস্থা থেকে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে, তা জানিয়ে দেওয়া হলো ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।